একটা বাজ পাখি সাউথ আফ্রিকা থেকে ফিনল্যান্ড উড়ে যাওয়ার সময় তার শরীরে কিছু ইকুইপমেন্ট বসানো হয়, আর এই ছবিতে দেখা যাচ্ছে স্যাটেলাইট থেকে তার যাত্রাপথ। পাখিটি বিয়াল্লিশ দিনে এই দশ হাজার কিলোমিটার পথ উড়ে পাড়ি দিয়েছে। গড়ে প্রতিদিন দুইশো তিরিশ কিলোমিটার উড়েছে প্রায় সমান্তরালভাবে। স্যাটেলাইটে তার রুটে ভালোভাবে লক্ষ্য করলে দেখা যাবে বড় জলাশয় বা সমুদ্র সামনে আসলে সে সেখান থেকে পথ পরিবর্তন করেছে, যেন বিশ্রাম নিতে চাইলে স্থলভূমি পায়। আবার মিশর সুদানের মরুভূমিকেও পাশ কাটিয়ে গিয়েছে, যেন তৃষ্ণা পেলে পানির অভাবে না পড়তে হয়। কঠিন কঠিন এসব ম্যাপিং, রাউটিং, আলটিটিউড নলেজ সায়েন্টিস্টরা যুগের পর যুগ ধরে যেখানে ডেভেলপ করে, পাইলটদের এসব শিখতে যেখানে বছরের পর বছর লেগে যায়, এই ছোট্ট পাখিকে তাহলে কে শেখালো এত কিছু? আরও মজার কথা হলো, হাই আলটিটিউডে উড়ার সময় এদের এক পার্সেন্ট এনার্জিও খরচ হয় না। শুধু ভেসে ভেসে, অনেক সময় ঘুমিয়ে ঘুমিয়ে ওরা শত শত মাইল পাড়ি দিতে পারে। এই নিখুঁত টেকনোলজি কীভাবেই বা তাদের শরীরে এলো? এটা মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার অপার মহিমা।